বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, পদের নাম ওয়্যারহাউজ সুপারিনটেন্ডেন্ট ও ক্যাশিয়ার, এমসিকিউ সম্পূর্ণ প্রশ্ন সমাধান। ১ নম্বর ছিল, কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito, Indira Gandhi, Richard Nixon. উত্তর হবে ক number. September on Jessore road কবিতার রচয়িতা কে? উত্তর হবে গ নাম্বার, এলিয়েন জিংস ব্রেস। বঙ্গভঙ্গের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড কার্জন। ৪ নম্বর ছিল, জাতিসংঘের কততম সাধারণ অধিবেশনে বঙ্গবন্ধু বাংলায় ভাষণ দিয়েছিলেন? উত্তর হবে খ নাম্বার, ২৯তম অধিবেশন। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ করেন কে? উত্তর হবে গ নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর। ৬ নম্বর ছিল, নিচের কোনটি সমার্থক নয়? আট কপালে, ইঁদুর কপালে, অকাল কুষ্মাণ্ড, আমড়াকাঠির ঢেকি। উত্তর হবে গ নাম্বারে, উত্তর হবে গ নাম্বার, গোপ খেজুরে কাঁচা ঢিলা। সম্বোধন শব্দের অর্থ? উত্তর হবে ক নাম্বার, আহ্বান। ৮ নাম্বার ছিল, অ্যালোকেশন শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হবে ক, বরাদ্দ। পাথার এর সমার্থক শব্দ হবে কোনটি? উত্তর হবে খ নাম্বার, অর্ণব। আকুঞ্চন শব্দটির বিপরীতার্থ শব্দ কোনটি? উত্তর হবে খ নাম্বার, প্রসারণ।
অবিমৃষ্যকারী কাকে বলে? উত্তর হবে খ নাম্বার, যে আগে পিছে না ভেবে কাজ করে। What is an antonym for the word river? উত্তর হবে খ নাম্বারে ডিসপিস। 13 নম্বরে what is a synonym for the word rummage? উত্তর হবে ক number fumble. What is the noun form of the word differ? উত্তর হবে খ নাম্বারে ডিফারমেন্ট। বাবা আমাদের দেখাশোনা করেছিলেন কোন কালের উদাহরণ? উত্তর হবে খ নাম্বার ঘটমান অতীত। কোনটি শুদ্ধ বাক্য নয়? উত্তর হবে খ নাম্বার সমৃদ্ধশালী বাংলাদেশ আমাদের একান্ত কাম্য। কোনটি নজরুলের প্রবন্ধ গ্রন্থ? উত্তর হবে গ নাম্বার 20-এর রুদ্রমঙ্গল। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। একক স্থানীয় অঙ্ক 2 হলে মূল সংখ্যার সাথে স্থান বিনিময়কৃত সংখ্যার পার্থক্য কত? উত্তর হবে ঘ নাম্বার 18।
19 নম্বরে একজন ছাত্র 120 টাকায় কতগুলো কলম কিনলে সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম 5 টাকা কম পড়ত। One swallow does not make a summer. একটি প্রবাদ বাক্য, এর উত্তর হবে খ নাম্বার, এক মাঘে শীত যায় না। বিশেষ্য থেকে বিশেষণ পরিবর্তিত কোন শব্দ জোড়া শব্দ নয়? উত্তর খ নাম্বার হবে সংবাদ, সাংবাদিক। নিচের কোন বিপরীত শব্দ জোড় অশুদ্ধ? খ নাম্বার হবে উত্তম মাধ্যম। যেতে নাহি দেব হায় তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এ চরণ দুটি কোন কবির রচনা? উত্তর গ নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম রচিত নিচের কোন গ্রন্থ একজন রাজনৈতিক নেতার উপলক্ষ করে রচিত? উত্তর হবে ঘ number Chittanama. I bumped dash an old friend yesterday. উত্তর হবে ক number into. He asked me where I dash last week. উত্তর হবে খ number I had been last week. 27 number 3/4 of dash covered. উত্তর হবে ঘ নাম্বার is covered. 28 number ছিল you had better dash the evil company. উত্তর হবে ক নাম্বার লিভ।
He likes to read books, watch movies and dash. উত্তর হবে গ number play cricket. It is high time we dash proper steps against climate change. উত্তর হবে খ নাম্বারে took, TOOK, took. 31 নম্বরে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর হবে 129তম, ক নাম্বার। ক্রজিবিয়ার কি? উত্তর হবে এটা খ নাম্বার হ্যাকার গ্রুপ। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিদ্যমান? উত্তর হবে ক নাম্বারে দক্ষিণ আমেরিকা। মুক্তিযুদ্ধে মুজিবনগর কোন সেক্টরের অধীনে ছিল? উত্তর হবে 8 নম্বর সেক্টরে। We have to learn to adapt ourselves dash our. এখানে উত্তর হবে ক নম্বরে to. The United States is dash that there are 5 time zones. উত্তর হবে ঘ নাম্বারে so big. What is the antonym of antique? উত্তর হবে ঘ number modern. What is the antonym of furious? উত্তর হবে ক blissful. Sanjana dash in this apartment since January last year. গ নাম্বারে has been living.
There were dash people in the hall, so we are not completely alone. উত্তর হবে গ নাম্বার এ ফিউ। একটি আয়তক্ষেত্র ও একটি বর্গক্ষেত্রের পরিসীমা পরস্পর সমান। যদি আয়তক্ষেত্র প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক হয় তবে বর্গক্ষেত্রের আয়তন ও ক্ষেত্রফলের অনুপাত কত? উত্তর হবে খ নাম্বার 9:8। 1, 2, 3 দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত হবে? উত্তর হবে গ নাম্বার 2187। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 50 বর্গ সেন্টিমিটার, ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হবে ক নাম্বার 10:75 সেন্টিমিটার। জ্বালানি তেলের মূল্য 15% বৃদ্ধি পাওয়ায় বাসের টিকিটের মূল্য 20% বৃদ্ধি পেল, তাহলে নতুন ও পুরানো বাস ভাড়া অনুপাত কত? উত্তর হবে গ নাম্বার 6:5। এম এর মান কত হলে 9x² - 3mx + 16 রাশিটি একটি পূর্ণবর্গ হবে? উত্তর হবে ক নাম্বার 8। 240 জন লোক একটি বনভোজনে যায়, সেখানে যতজন মহিলা ছিল তাদের থেকে 20 জন পুরুষ বেশি ছিল, আবার যতজন শিশু ছিল তার চেয়ে 20 প্রাপ্তবয়স্ক বেশি ছিল। উত্তর হবে 75। X y minus x minus y সমান 4 এবং এক্স ওয়াই সমান -9 হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত হবে? উত্তর হবে -20। 49 নম্বরে কোনো সংখ্যার এক্স বর্গের সাথে 1 যোগ করলে যদি তার সংখ্যাটি 3 গুণ হয় তাহলে x cube plus 1 by x cube মান কত? উত্তর হবে 18, ঘ নম্বর।
X Y Z T চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? উত্তর হবে গ number X Y Z T plus 1। 45 metre লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলে খুঁটিটির ভাঙা অংশের দৈর্ঘ্য কত? উত্তর হবে ক নাম্বারে 30 মিটার। কোন ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর হবে গ নাম্বার 5 সেন্টিমিটার। তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে 2, 4, এটা উত্তর হবে খ নাম্বার 8.01 সেন্টিমিটার। কিপার শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হবে গ নাম্বারে রক্ষক। Do you know any solution dash the problem? এখানে 2 হবে, গ নাম্বার উত্তর। 56 নম্বর উত্তর হবে ঘ নাম্বার 2। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 325 এবং 550কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 25 অবশিষ্ট থাকে তার সেট কি হবে? 1 3 6 ডট ডট 21 প্লাস 24 কত? উত্তর হবে 109। ABC সমকোণী ত্রিভুজ বি কোণ সমকোণ ট্যান সমান সমান এ রুট ওভার 2 হলে 2 সাইন কস কত? উত্তর গ নাম্বার 2/3। অবনীত কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য তার ছায়ার দৈর্ঘ্যের √3 গুণ হবে? উত্তর হবে খ number 60 degree. If you had perform well you dash the job. এখানে খ নাম্বার হবে you would have got the job.
Scarcely had the completed his study, his mother called him. উত্তর খ number when. Dash his physical and handicap. His physically handicap. Stephen Hawking become a successful scientist. এখানে উত্তর হবে ঘ number in spite of. My sister is very keen dash going abroad for higher studies. উত্তর হবে অনগোয়িং, খ নাম্বার। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হবে খ নাম্বার হুমায়ুন। সুন্দরবনের বাঘ গণনা ব্যবহৃত হয় না, বাঘ মার্ক হবে এটা। 67 নম্বরে বিশ্বের কোন শহরটি নিষিদ্ধ শহর নামে পরিচিত? উত্তর হবে ক নাম্বার লাসা শহর। গ্রিন পিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? আমস্টারডাম অবস্থিত, ক নাম্বার। একজন ওয়্যারহাউস ম্যানেজার দায়িত্ব কোনটি নয়? উত্তর হবে পণ্য ক্রয় বিক্রয়ে অংশগ্রহণ করা। ওয়্যারহাউস কর্মক্ষম ব্যক্তি কি দক্ষতা থাকা বাঞ্ছনীয়? গ নাম্বার পরিচালনার নিয়ম নীতি সঠিকভাবে জানা। গত 26 সেপ্টেম্বর 2022 নাসার একটি স্পেস ক্রাফট একটি গ্রহাণু ধাক্কা দেওয়ার পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেছে। স্পেস ক্রাফটটির নাম কি? উত্তর হবে ক নাম্বার ডার্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থ কোনটি? উত্তর হবে খ নাম্বার কালান্তর, ছায়ানট কাজী নজরুল ইসলামের পুলিশ। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? উত্তর হবে গ ইলা মিত্র। গ্রাউন্ড জিরো কোন ঘটনার সাথে যুক্ত? উত্তর হবে ঘ নাম্বার 9/11।
বঙ্গবন্ধুসহ আগরতলা ষড়যন্ত্র মামলায় মোট কতজন আসামি ছিলেন? উত্তর হবে খ নাম্বার 35 জন। 76 নম্বর, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় চরণটি কার রচনা? উত্তর হবে ঘ নাম্বার রঙ্গলাল গঙ্গোপাধ্যায়। হায় এ আমার কি হলো বাক্যটিতে পর্যায়ক্রমে বিরাম চিহ্ন বসবে। গ বিস্ময়সূচক ও দাড়ি। দারোগা শব্দটি যে ভাষা থেকে আগত? উত্তর গ তুর্কি ভাষা। আরেক ফাল্গুন কার লেখা উপন্যাস? উত্তর হবে খ নাম্বার জহির রায়হান। কোন রচনার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? উত্তর গ আনন্দময়ীর আগমনে। ওকে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ সকলকে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা। আল্লাহ হাফেজ।